কিরে রূপা, আজ স্কুল থেকে এত তাড়াতাড়ি চলে আসলি?
হ্যাঁ মা, আজকে স্কুল তাড়াতাড়ি ছুটি হয়ে গিয়েছে। ওই স্কুলে কিসের যেন একটা মিটিং হবে।
ও আচ্ছা, তাহলে তো ভালোই হলো। এখন তাহলে তুই ঘরে গিয়ে ব্যাগটা রেখে আমাকে একটু সাহায্য কর তো মা।
ঠিক আছে মা।
আয়েশা, কিছুদিন যাবৎ একটু শীত শীত লাগছে না রে?
হ্যাঁ, শীত তো করবেই, ডিসেম্বর মাসের শেষ চলে এসেছে, এখন শীত না পড়লে আর কবে পড়বে?
আয়েশা, আমি তাহলে ফাতেমার বাসা থেকে একটু ঘুরে আসি রে।
ও মা, সকাল সকালই তো ওদের বাসা থেকে ঘুরে আসলেন, এখন আবার যাবেন?
আসলে বয়স হয়েছে তো, তাই যা করতে ভালো লাগছে তাই করছি, কতদিনই আর বাঁচব।
এটা কি কোনো কথা হলো নাকি? আপনার শরীরটা কিছুদিন যাবৎ একটু বেশিই খারাপ, তার উপর আবার আপনার হাঁটতে কষ্ট হয়। আল্লাহ না করুক এই শীতে আপনি কোথাও পড়ে গেলে?
আরে আমার মা, আমার কিছুই হবে না রে, তুই এত চিন্তা করিস না।
আচ্ছা, সাবধানে যেও।
ওরে বাবা রে, ওরে মা রে, আমার কোমর, মরে গেলাম রে, মরে গেলাম রে, মরে গেলাম রে।
দেখেছো দেখেছো কি হলো? কতবার আমি তোমাকে বলি এই বয়সে এত হাঁটাহাঁটি করো না, এখন দেখলে তো কি হলো। এখন চলো ঘরে।
আমার মনে হয় আমি আর কোনোদিনও উঠে খাড়াতে পারবো না রে দিদি ভাই। ও বাবা রে, মরে গেলাম রে।
এমন করে বলো না দাদি, তুমি ঠিক হয়ে যাবে।
তুই তাহলে মা দাদির সাথে গল্প কর, আমি হাতের কাজগুলোকে সেরে আসি।
ঠিক আছে মা, তুমি যাও, আমি দাদির সাথে আছি।
শোন দিদি ভাই, আমি আর বাঁচব না, আমার ওই পারের ডাক চলে এসেছে রে মনে হয়।
এসব কথা বলো না তো দাদি, নিজেকে একটু শক্ত করো, কিছু হবে না তোমার।
ওরে পাগলি, এটা কি হয় নাকি? আমার যে ওপারে যেতেই হবে। শোন, তোকে একটা কথা বলি।
বলো দাদি, কি বলবে?
আমি মরে গেলে তুই ওই ছোট্ট বাক্সটাকে খুলবি, ওইটা আমি শুধু তোর জন্যই রেখে দিয়েছি।
ওসব পরে দেখা যাবে, তুমি এখন এসব কথা বলা বন্ধ করো তো।
এ কি, কি হয়েছে মায়ের?
আজ হঠাৎ পড়ে গিয়ে আর উঠতে পারছে না। সকাল থেকে শুধু বলছে আমি আর বাঁচব না।
তোমার কিছু হবে না মা, তুমি কোনো চিন্তা করো না, আমরা তো সবাই আছি তোমার পাশে। আমি এখনই গিয়ে ডাক্তার নিয়ে আসছি।
ওরে পাগল, শোন শোন, আমার যে সময় শেষ হয়ে এসেছে, এখন আর কোনো ওষুধই কাজ করবে না রে। তুই একটু আমার পাশে বস তো, তোকে একটা কথা বলি। আমি চলে গেলে তোদের দেখার মতো আর কেউই থাকবে না, তাই কারো সাথে কোনো শত্রুতা করবি না, সাবধানে থাকবি।
ঠিক আছে মা, তুমি যেভাবে বলবে সেভাবেই হবে, আমি সেভাবেই চলবো, কিন্তু তুমি আমাদের ছেড়ে চলে যেও না।
তুমি আমাদের ছেড়ে চলে গেলে যে আমরা অসহায় হয়ে পড়বো দাদি।
রূপার বাবা, মা তো একদমই নড়াচড়া করছে না। তুমি একটু মায়ের নাকের কাছে তোমার হাতটা নিয়ে দেখো তো।
না মা, তুমি আমাকে ছেড়ে চলে গেলে মা। না মা, তুমি আমাকে ছেড়ে চলে গেলে মা, আমাকে একবারও বললে না। আমি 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 একদম একা হয়ে গেলাম।
ওগো, ভেঙে পড়ো না, এখনো তো সকাল হলো না, মাকে তো কবর দেওয়ার ব্যবস্থা করতে হবে।
ও মা, ও মা, কথা বলো, আমাকে একবার হারুন বলে ডাক দাও না মা।
ওগো, শক্ত হও, একটু শক্ত হও। কি রে মা, দাদিমার এই বাক্স দিয়ে তুই কি করবি?
দাদি আমাকে বলেছিল এই বক্সে আমার জন্য কিছু রেখেছে, তাই তো আমি নিয়ে আসলাম।
দেখি বাক্সটা দে তো দেখি মা। এ কি, এখানে তো অনেক স্বর্ণ গহনা, এগুলো কোথা থেকে এলো?
এগুলো সব আমার মায়ের গহনা। বাবা মারা যাওয়ার পর থেকে মা কখনো গয়না পরতো না।
আজ বাড়িটা অনেক ফাঁকা ফাঁকা লাগছে, মায়ের অভাবটা বুঝতে পারছি।
সংসারের মুরব্বীরা হলো বট গাছের মতো, সারাক্ষণ ছায়া দেয়, কিন্তু কেউ সেটা বুঝতে পারে না। যখন মাথার ওপর থেকে সেই ছায়াটা সরে যায় তখন সবাই বুঝতে পারে।